তো দেখো সকালবেলা এত কান্নাকাটি করছে, মানে টুপিটা পরিয়ে দিয়েছি, টোটাল ও টুপি মাথাতে রাখবে না, টুপিটা খুলে দিতে হবে। মানে টুপি পরবে, ওই যে নিচে যে বাঁধাটা বাঁধা সিস্টেমটা আছে না, টোটালও বাঁধবে না, বাঁধলে ওর যত সব সমস্যা। সকাল হয়ে গেছে, নিচেই যাব। দেখো টুপির নিচেটা বাঁধা বাঁধাটা খুলে দিয়েছি, ও শান্তি। এইবারে চলো যাবো নিচেতে।
তো গুড মর্নিং বন্ধুরা, তো ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ দেখেছো তো, সেই চারটের সময় ঘুম থেকে উঠেছি। আর মেয়ে সেই চারটের সময় ঘুম থেকে উঠেছে, উঠে সেই খেলা করছিল। তো সেইভাবে আমারও আর ঘুম হয়নি, সেই আমারও চারটের সময় ঘুম থেকে উঠেছি। উঠে নিচেই দিয়ে এসেছি বাবার কাছে, মানে আমার শ্বশুরমশাইয়ের কাছে দিয়ে এসেছি। দিয়েছে বিছানা টিছানা এবার তুলবো, বিছানা পরিষ্কার করাটা হয় না। আর আমার মুখে দেখতে পাচ্ছ মানে ছোপ ছোপ দাগ টাইপের চলে এসছে। এখন মানে সেরমভাবে তো মুখে আর কিছুই দিই না। আর ফেসিয়াল তো মানে সে কবে করেছি না ভুলে গেছি, যেহেতু এখন ফেসিয়াল করলে মেয়ের ঠান্ডা লাগবে, তো তার জন্য আর ফেসিয়াল করতেই পারছি না, মেয়ের ঠান্ডা লাগবে বলে। চোখের তলা টলা মানে এখন তেমনভাবে ঘুমই হয় না, তো তার জন্য চোখের তলা টলা দেখতে পাচ্ছ কালি হয়ে মানে কালো হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ। তো বিছানা টিছানা তুলবো। আর এখন মানে ভালোভাবে না মানে ঘরদোর ভালোভাবে পরিষ্কার করতে পারছি না, মানে মেয়েকে নিয়ে কীভাবে যে দিন থেকে রাত পার হয়ে যাচ্ছে বুঝতেই পারি না। মানে ঘড়ির টাইম যে কী করে মানে ঘুরছে মানে সত্যিই বুঝতে পারতাম, মানে বোঝা যায় না। আগে যে মানে মনে হতো মানে টাইম যাচ্ছে না রে, এখন না কীভাবে যে টাইম চলে যাচ্ছে বুঝতেই পারছি না। তো এবারে বিছানা টিছানাগুলো পরিষ্কার করবো। ওর বাবাও নিচেই চলে গেছে। আর আজকে আমার দুটো রক্ত পরীক্ষা আছে, যেহেতু মানে যখন আমার মেয়ে যখন আমার পেটে ছিল তখন আমার সুগার দেখা দিয়েছিল, তো জানি না এখন সুগার আছে কি না। তো আজকে রক্ত নিতে আসবে নটার সময়, আর এখন বাজে সাড়ে সাতটা। তো ঝটপট বিছানাটা তুলে নেবো, এখনও কিছুই খাইনি, যেহেতু রক্ত যতক্ষণ না আমি দেবো কিছু খেতে পারবো না। তো নটার সময় আসার কথা আছে, তো তার আগে ঝটপট বিছানা তুলে ব্রাশ করিনি, ব্রাশ ট্রাশ করবো, করে টোরে নিচে যাবো। তো চলো ঝটপট বিছানাটা তুলে নেওয়া হলো। এই যে তোমাদের সাথে কথা বলবো দু মিনিট বসে টাইম, সেইভাবে এখন আর টাইম হয়ে ওঠে না সত্যি কথা। কেননা এখন না ওই যে তোমাদের সাথে বসে যে কথা বলবো তার আগে আমার চারটে কাজ হয়ে যাবে। হ্যাঁ সত্যি কথা, ওই জন্যই তোমাদের সাথে আমি বসে কথা বলতে পারি না। ওই যেটুকু যেটুকু ফোনে ক্যাপচার করি সেটুকুই শেয়ার করি, এখন তো তেমনভাবে শেয়ার করতেই পারছি না। তো চলো আর বেশি কথা বলবো না, নাহলে মেয়ে উঠে যাবে, বিছানাটা তুলে নিই।
চলো বিছানাটা তুলে নিই। আর এখন জানো তো বন্ধুরা, ওই যে ধীরে সুস্থে কাজ এখন আর হয় না, এখন তোমার ছুটে পড়ে কাজ করতে হবে। তুমি যত ছুটে পড়ে কাজ কর মানে কাজ শেষ করতে পারো। এখন জানো তো ওই যে লেট করে, আর আগে জানো তো কাজ হচ্ছে তো হচ্ছে, কোনো মানে পিছন কোনো পিছন টানছিল না, কিন্তু এখন মনে হয় ওই মেয়ে কেঁদে উঠলো, ওই মেয়েকে খাওয়াতে হবে, ওই মেয়ের ওটা ধুতে হবে, ওই এই করতে হবে, ওই এই করতে হবে, তার জন্য এখন ছুটে পড়ে কাজ করতে হয়। আর আমাদের এখানে জানো তো ঠান্ডা বেশ পড়েছে, এই কদিন ধরে এত ঠান্ডা পড়ছে, মানে রাতে ব্ল্যাঙ্কেট গায়ে না দিলে হয় না। কদিন আগে কাঁথায় মানে সমস্যা মিটে যেত, কিন্তু এখন না ব্ল্যাঙ্কেট গায়ে না দিয়ে, আমাদের এখানে মানে ঘট পুজোটা হয়েছে, ঘট পুজোর দিন থেকে প্রচুর ঠান্ডা পড়ে গেছে। আর এখন বিছানাতে জানো তো টুকিটাকি অনেক কিছুই রাখতে হয়, যেহেতু মেয়ে আছে, মেয়ের কাঁথা প্যাম্পাস হেন তেন রাখতে হয়। আর আগে মানে দুজনার দুটো বালিশ এবং দুটো পাতলা কাঁথা রাখলে সমস্যা মিটে যেত, কিন্তু এখন না। আর শীতকাল তো পড়েই গেছে, এখন সবাই বেড়াতে যাচ্ছে, কিন্তু ব্যাড লাক এবছরে আমার বেড়াতে যাওয়া হচ্ছে না, যেহেতু মেয়ে তো একদম ছোটো, তার জন্য যাচ্ছি না। আর মেন কথা, মেয়ের যদি ঠান্ডা লেগে যায় না, এর জন্য আমি কোথাও কোনো আত্মীয়র বাড়িও যাচ্ছি না। কেন বলো তো, মেয়ের যদি ঠান্ডা লাগে না আমার কষ্ট হবে, ওই রাতে যে কাঁদবে, আমাকে জেগে থাকতে হয়, এর জন্য আমি আর কোথাও যাই না। আমি বলছি না, মেয়ে একটু বড় হোক। আর আজকে আমার মেয়ের দু মাস এই চার দিন বয়স হলো, তো ছটা মাস না হলে কোথাও যাচ্ছি না, কোনো আত্মীয় স্বজনের বাড়িও যাচ্ছি না। আমার সবচেয়ে ভয় লাগে মেয়ে যদি মেয়ে যদি অসুস্থ হয়ে যায়, এর ভয়তে আমি কোথাও যাই না। আর এখন তো শীতকাল, মানে ঠান্ডা গরম, কোন দিন গরম পড়ছে ঠান্ডা পড়ছে, ওয়েদার এর জন্য আরও সমস্যা। মেয়ের তবু হালকা ঠান্ডা লেগে গেছে, ওই জন্য আর কোথাও যাচ্ছি না। এখন জানো তো এখন রেগুলার দুজনে স্নান করি, আগে ও একদিন স্নান করতো, আমি একদিন স্নান করতাম, এখন দুজনে রেগুলার স্নান করি। তো চলো এবারে যাব ওপরে, ওপরে মেয়ের কিছু টুকটাক জিনিস একটু মেলে দেবো। আর ওপরে তো মানে মেলে দেই না, নিচেই সব কিছু মেলে দেওয়া হয়। আর ওই মেয়ে পেচ্ছাপ করলে পটি করলে এগুলো নিচেই মেলে দেওয়া হয়। আর ওপরে রাতে যেগুলো করে সেগুলো আমিই মেলে দিই, ওই পটি। আর এখন তো আমি মেলে মানে ওই সব ধুই না, পটির এবং ওই পেচ্ছাপ করে ওই কাঁথা টাথাগুলো কাকিমাই ধুয়ে দেয়। যেহেতু আমি একটু বেশি জল ঘাঁটলে মেয়ের ঠান্ডা লাগবে, মানে যেহেতু আমার ঠান্ডা লাগে মানে মেয়ের ঠান্ডা লাগে, তার জন্য সব কিছু কাকিমাই ধুয়ে দেয়। আর ওই ওপরেরগুলো টুকটাকগুলো আমিই ধুয়ে দিই। আর এইগুলো কি জানো তো রোদে দিই। আর এখন জানো তো রোদে না দিয়ে গায়ে দিলে না কেমন স্যাঁত স্যাঁত করে, তো একদিন যদি রোদে না দিই মনে হয় যেন জলে মানে জলে থেকে বুড়িয়ে নিয়ে এসেছি। আর মেয়েরটা রেগুলার আমি রোদে দিই, দিয়ে মেয়েকে গায়ে দিই। আমাদেরটা রেগুলার আমি দিতে পারি না, টাইম হয়ে ওঠে না। তো চলো আমি ব্রাশটা করে নিই। আর ওয়েদারটা বেশ সুন্দর। আর এখন কিন্তু সাড়ে সাতটা বাজে, এখন বেশ মানে ততটা সকাল হয়নি। আর আমার ওই রান্না করতে হবে। আর ওপরে তো বারোটা অবধি আমি, বারোটার বেশি হয়ে গেলে আমি আর জামা কাপড় রাখি না, বারোটা পর্যন্তই জামা কাপড় রাখি, না হলে আমি আর রাখি না। তো আমি ব্রাশ ট্রাশ করে নিই, নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো ব্রাশ করা হয়ে গেছে, মুখ টুক ধোয়া হয়ে গেছে। আর মেয়ের এইগুলো হ্যাঁ ছাদেই মেলে দিয়েছি, যেহেতু ছাদে না একদম চারটে অবধি রোদ থাকে, আর নিচেই না ওই সাড়ে এগারোটা সাড়ে এগারোটা বাজবে রোদটা চলে যায়। তো তার জন্য ভাবলাম ওপরটায় থাক, ওপরটায় বেশ অনেকক্ষণ রোদ থাকে। আর আমাদের এখানে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে, মানে এত ঠান্ডা পড়েছে আমি দেখতে পাচ্ছি সোয়েটার পরে নিয়েছি। তো চলো নিচে যাই, নিচে গিয়ে কিছু খাবো। এখন তো কিছু খেতে পারবো না, যত মানে যতক্ষণ রক্ত না নিতে আসবে। তো এখন বাজে আটটা, তো নটার সময় এখনও এক ঘন্টা না খেয়ে থাকতে হবে। এক ঘন্টা পরে তারপরে আমার কিছু চাটা কিছু খেতে হবে। তো চলো নিচে যাই, আর কি আবার রান্না টান্না তো করতে হবে, কি রান্না করি না করি সেটাও করবো। তো চলো নিচে যাই। আর এখনও গপুকে তুলিনি, গপুকেও তুলবো, গপুকে মুখ টুক ধুয়ে ওকেও খাওয়া দেবো, খাওয়া টাওয়া দিয়ে তারপর নিচে যাবো। চলো নিচে যাই।
তো চলে এসেছি রান্নাঘরে, আর চা আর বিস্কিট খেয়ে নিয়েছি। আর পেঁপে কাটা ছিল, ভাবলাম একটু পেঁপে টুকরো খাই। আর আমাদের বাড়ি পেঁপেটা কিন্তু রেগুলার। আর এইদিকে দেখছি ও পেঁপে খাচ্ছে আর আমি রান্না করছি, যেহেতু এখন বসে খাওয়া সত্যি আর টাইম নেই। আর মেয়েকে মা তেল মাখিয়ে রোদে বসে আছে, আর আমি এইদিকে রান্নাটা করছি। আর আজকে না বেশি কিছু রান্না করব না, একদম সিম্পলের ওপর দিয়ে ছাড়বো। আর কালকে ফুলকপি আলু মাছের ঝোল ফ্রিজে ছিল, অল্প মতোই ছিল, তো এটা বার করেছি, মা বলছে ওটা বার করতে। আর লাল বিট আলু ভাজা আর মাছের ঝোলটা হয়ে গেছে, কলা আলু মৃগেল মাছের ঝোলটা করা হয়ে গেছে। এখন জানো তো যত শর্টকাটে ঝাড়বো, আগের মতো ওই চার পাঁচটা তরকারি এখন করা সত্যি আর টাইম নেই। এখন ওই মেয়ের দিকেই বললাম না, মেয়েকে নিয়ে দিন রাত কীভাবে যে কেটে যাচ্ছে বুঝতেই পারি না। তো রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে নিয়ে একটু রোদে বসেছি, ওই এক ঘন্টা মেয়েকে রোদে দেবো, দিয়ে আমিও স্নান করতে যাবো। আর আজকে রোদের তেজটা না মারাত্মক, রোদে থাকতে পারছি না, আমার চোখ টোখ জ্বালা করছে। আর আমার মেয়ে না ওই রোদে দিয়ে দিয়ে না আরও কালো হয়ে গেছে, আর তেল দিয়ে দিয়ে। তো বন্ধুরা আজকে সকাল থেকে যেটুকু মানে করলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তো বেশি কিছু শেয়ার করতে পারছি না এখন সত্যি কথা। ওই ফোন নিয়ে না আর না কাজ করা যায় না, ওই ছুটে পড়ে কাজ করতে হয়। তো আজকের মতো টাটা, বাই বাই।